Amta tv এই মুহূর্তে আছে আমি হাওড়ার আমতার একেবারে ঝিখিরা ঝিখিরা বারোয়ারি রক্ষাকালী পুজো। এই বছরে তিনশো পঁচিশতম বর্ষে কিন্তু তারা পড়েছে। শয়ে শয়ে নয়, হাজার হাজার মানুষের কিন্তু সমাগম এই পুজোকে নিয়ে এবং মানুষের মধ্যে প্রচুর উচ্ছ্বাস, প্রচুর আনন্দ। কেউ মান্যত করেছেন গন্ডি কেটে, কেউ মান্যত করেছেন ফল কেটে, কেউ মান্যত করেছেন পশু বলি দিয়ে। আপনাদের দেখাবো এবং এই যে পুজো এতদিন এত যে মানুষের ভক্তি, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আমতা টিভির পর্দায়। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। বারোয়ারি রক্ষাকালী পুজো পড়ে গেল ঝিখিরা, কি বলবেন?
বলার তো কোনো মানে কি বলবো, এত আনন্দের বিষয়টাকে ভাষায় প্রকাশ করা যাবে না। তিনশো পঁচিশ বছর মানে বুঝতেই পারছেন প্রচুর পুরানো দিনের পুজো। আর এই পুজো মানে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে কি বলবো একটা আলাদাই কি বলবো মানে একটা আলাদাই অনুভূতি কাজ করে, যেটাকে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এখানে এই যে আমাদের ঝিকিরার যে রক্ষাকালী মাতা যে আমাদের যে ঝিখিরা বারোই রক্ষাকালী আমাদের যে ঝিখিরা বারোই রক্ষাকালী মাতা পুজোটা, এই পুজোটা শুধু ঝিকিরার মানুষের নয়, এটা মানে ঝিকিরার আশপাশে প্রচুর গ্রাম আছে।
দিদি একটু জোরে।
শুধু মানে ঝিকিরার আশপাশ নয়, ঝিকিরার পাশে প্রচুর অনেক গ্রাম আছে। শুধুমাত্র ঝিকিরার আশপাশ নয়, পুরো আমতা কেন্দ্র যে আছে, আমাদের আমতা কেন্দ্র জুড়ে এই মায়ের পুজো বিশাল নামে নামে পরিচিত। আমতার বাইরেও যদি চলে যাওয়া হয়, আজকে যে বাসে, যখনই বাসে দেখবেন, বাসে করে আসবেন, প্রচুর প্রচুর ভিড়। একটাই কারণ ঝিকিরার বারোয়ারি কালী পুজো। আর এই পুজোতে এই মানে কাজের সূত্রে প্রচুর মানুষ বাইরে থাকে, আর এই পুজোতে প্রত্যেকটা মানুষ বাড়ি আসে,
মানে মানে আপনি কি বলছেন, মানে ষট্টি দিন কি অপেক্ষা করে এই পুজোর জন্য?
একদম প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে।
নামটা বলবো, আপনার বাড়ি কোথায়?
আমার নাম দুর্গা চট্টোপাধ্যায়, আমার বাড়ি ঝিকিরা।
Thank you. এই যে রক্ষাকালী পুজো তিনশো পঁচিশ বছরে পড়ে গেল, কি বলবেন?
তিনশো পঁচিশ বছরের পুজো, ঐতিহ্যপূর্ণ পুজো। আমার বাবা, আমার জ্যাঠামশাইয়ের মুখে শুনেছি এইটা হচ্ছে ছখানা গ্রামের বারোয়ারি, এইটা ছখানা গ্রাম নিয়ে এই পুজোটা হয়। বিগত দিনে এই এলাকায় বসন্ত, কলেরা, মহামারী এটা হতো, সেই জন্যে মায়ের প্রতি মায়ের খুব মানে জাগ্রত মা, মা এই এলাকার শান্তি বজায় রেখেছেন, সেই হিসেবে আমাদের হয়। এর আগমবাগীশের বংশধর কৃষ্ণ আগমবাগীশের বংশধর প্রবোধ আগমবাগিস, তার বংশধররা এই এলাকায় পুজো করে আসছেন। বংশ থেকে এনে ওই প্রদীপ আগমবাগিস এই এই যে পুজোটা করছেন, এনার নাম হচ্ছে প্রদীপ আগমবাগিস। এনার পরপর সব বংশ অনুক্রমে করে আসছেন। আর এরা খুব জাগ্রত মা, এলাকায় যারা সব মানত করেন, এ করে, মা তার মনস্কামনা পূর্ণ করেন। আর এই আপনাদের এটা দেখে দেখে মেলা ফেলা সব দেখেছেন তো, মেলায় ভালো লোক হয় সমাগম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে এ হলো ওই না না এই নন্দীঘাট, হ্যাঁ নন্দীঘাট, হ্যাঁ
মান হ্যাঁ দেখেছি। মানুষ অনেকে বলছে যে এই পুজো আমাদের কাছে দুর্গাপূজার থেকেও বেশি, আমরা অধীর অপেক্ষা করি।
আমাদের বাড়িতে যে হারে কুটুম আসে আর অন্য সময় আসেনি, প্রত্যেক বাড়িতে কুটুম, প্রত্যেক বাড়িতেই সব কুটুম।
আমাদের হচ্ছে এইটা হচ্ছে আমাদের বড় পুজো।
দেখছি কলকাতা থেকেও লোক আসছে।
হ্যাঁ আসছে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শ্রী মদন মোহন দে। আমার বাবা এই সময় এখানে কর্তৃত্ব করে গেছেন এক সময়, আমিও করেছি। আমি এই বয়সকালে আর
ঝিখিরা এই বারোয়ারি রক্ষাকালী পুজো কি বলবেন?
এবছর আমাদের তিনশো পঁচিশতম বর্ষের পুজো আড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে। এলাকার হাজার হাজার মানুষের যে সমাগম ভক্তবৃন্দের, একটু আগেই আমাদের দণ্ডি মানত শেষ হয়েছে, খড়কুমানা হয়ে গেছে। কিন্তু যেটা বিষয় যে আগামী সোমবার সোমবার পনেরো হাজার মানুষের আমরা অন্নকূটের খাবার ব্যবস্থা আমরা রেখেছি এবং আরো বেশি লোক হলে আমাদেরকে প্রস্তুতি নিতেই হচ্ছে।
অন্নকূট খান
সকলকে আমরা চ্যানেলের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি যাতে প্রত্যেকে আমাদের এই অন্নকূট অনুষ্ঠান আজকে যেমন এসেছেন, অন্নকূট অনুষ্ঠানে সকলে আসুন। এছাড়াও যাত্রা অনুষ্ঠান আছে এবং বাংলার সব খ্যাত তারাও আসবেন ঠাকুর। আর ছাব্বিশ তারিখে আমাদের মায়ের নিরঞ্জন হবে। আমরা জয়পুর থানা থেকেই পারমিশন পেয়েছি পাঁচ দিন এবছর। আগে তিন বছরের পারমিশন দিত, এবছর পাঁচ বছর আমরা পারমিশনটা পেয়েছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি জয়পুর থানা বিডিও এবং এখানে একটু আগে আমাদের এমএলএ সাহেব এসেছিলেন, চলে গেছেন।
এমএলএ এমএলএ
আর আমাদের এখানে যে পুরোহিত, পুরোহিত হচ্ছে আমাদের টোটাল বংশ পরম্পরায় এখানে পুরোহিতগিরি করছে প্রদীপ আগমবাইশ। এবছর তার ছেলেকে নিয়ে পুজোটা হচ্ছে এবং সুষ্ঠুভাবে হবে বলে মনে করি।
আঙ্কেল আপনার নামটা একটু বলবেন?
আমার নাম তপন কুমার চন্দ্র, আমি স্টেটের সেক্রেটারি।
বলছে যে দুর্গাপুজোর থেকেও আমাদের এই বারোয়ারি রক্ষাকালী পুজোর আমরা অপেক্ষা করি, আপনি কি বলবেন?
আমাদের এই পুজো দীর্ঘদিন ধরে চলে আসছে এবং সর্বোপরি হচ্ছে সমস্ত গ্রামের মানুষ যারা ভিন রাজ্যেও থাকে তারা আজকে এখানে আসে। আর সারা বছর ধরে মায়ের কাছে তারা মানত করে, দণ্ডি কাটা থেকে শুরু করে বুকশিরে রক্ত দেওয়া, পুষ্পাঞ্জলি দেওয়া এবং বলিদান পর্বটা যদি সরকারিভাবে নিষিদ্ধ, তবু এখন আমাদের এখানে প্রথাটা আছে, এটা চলে আসছে। আর এই পূজা সৃষ্টিকর্তা আমরা প্রবীণদের কাছ থেকে যতটা শুনেছি, ঝিকিরা ভট্টাচার্য বাড়ি আছে, ওই বংশধররা এইখানে সৃষ্টি করে গেছিল। এটা আগে খড়ের চাল ছিল, তারপর টিনের চাল, তারপরে পাকা মন্দির হয়েছে। আর এবছর আমাদের তিনশো পঁচিশতম বর্ষ। যারা সুধীজন ভক্তবৃন্দ এসেছেন তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এবছর তৃতীয় বর্ষ চলবে অন্নকূটটা এবং এক একদিন বুধবার দিনকে, মঙ্গলবার দিনকে অপেরা পার্টি যাত্রা বিনা পয়সা এখানে হবে। রবিবার সোমবার দিনকে আমাদের ওই অন্নকূটের পর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান চলবে।
আর প্রতিমা নিরঞ্জন হবে বুধবার সন্ধ্যে ছটার মধ্যে। এখানে মেয়েরা সিঁদুর খেলা এবং বরণ পর্ব শেষ করে।
কিছুক্ষণ আগে আমরা এমএলএ কেও দেখলাম, আপনাদের এমএলএ সুকান্ত পাল এমএলএ আসছে, যে কি আশ্বাস দিয়ে গেলেন কিছু?
হ্যাঁ, এসছে এসছে। এখন পর্যন্ত আমার কাছে সেরকম কোনো খবর নেই, উনি এসেছিলেন।
উনি এসেছেন, আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ জনপ্রতিনিধি আসবেন এটা আমাদের কাছে বড় কথা।
আপনার নামটা?
আমার নাম হরিপদ রায়, ঝিখিরা স্টেটের সেবাই।
আপনি স্টেটে যে